চ্যাম্পিয়ন হওয়ার জন্য এই মুহূর্তে আর একটা মাত্র উইকেট প্রয়োজন। Hat-trick complete, the match is over. Hat-trick করে ম্যাচটা জিতে নিল কদমতলা পূর্ব বাসাবো school and college. Just look at the celebrations. মাহমুদের হ্যাটট্রিক, দুঃখিত হোসেনের হ্যাটট্রিক এবং সেই সাথে দলের উদযাপন। We have found the champions of the twenty twenty-three twenty-four Prime Bank National School Cricket. একটা স্মৃতি ধারণ করে খেলোয়াড়রা কিন্তু উদযাপনে মত্ত হয়েছেন। যে প্যাশন নিয়ে ক্রিকেটটা খেলেছেন তিনি, দলকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। Cricket has won in the end of the day. This is school cricket for you.